সুপ্রিয় দর্শক, আপনারা আছেন বাবু ভাইয়ের উল্টাপাল্টা 96-এ। আর এই মুহূর্তে আমি সুদীর্ঘদিন পরে আমি আবারও আমার গ্রামে আসলাম। আর দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমার গ্রাম, আসলে সবুজে শ্যামলে ভরা। আর যেখানে নেই কোনো যান্ত্রিক জীবন, নেই শহরের কোলাহল আর গাড়ির ব্যস্ততম ইয়ে। তো যাই হোক, আমি আসার সময় আমার সাথে করে আমার এই মাওতার গানটা নিয়ে এসেছি। আর এই মাওতার গান, আর যে আমার এই গ্রামে এসে আসলে আমার সেই পুরনো অনেক কিছু স্মৃতি মনে পড়ে যাচ্ছে। এই সব সময় একটা এই অনেক আগে <clears throat> একটা সময় এইসব জায়গাতে আড্ডা দিতাম, অনেক বন্ধু বান্ধব ছিল, অনেক পরিচিত মুখ ছিল। আজকে হয়তো কর্মজীবনের কারণে অনেকেই বাহিরে, গ্রামের বাহিরে বা অনেকেই অনেক জায়গায় আছে। ব্যস্ততম সবার জীবনে আসলে জীবনের তাগিদে এক একজন এক এক জায়গায় আছে। তো এই জায়গাটা এসে আসলে আমার সেই পুরোনো দিনের কথা আসলে মনে পড়ে গেল। <clears throat> তো আমি আপনাদেরকে আমার মাওতার গানের সেই পুরোনো সেই দিনের কথা মানে একটু টিউন করে শোনাইতে চাচ্ছি। ধন্যবাদ সবাইকে বাবু ভাইয়ের উল্টাপাল্টা 96-এর সাথে থাকার জন্য।